আমাদের হোটেলটা একটু দেখে নাও তোমরা, কি সুন্দর হোটেলটা। এই আমি দেখছো গাইস, আমি হোটেল দেখাতে যাই পইরা গেছি, এটা কোনো কথা?
মানে কি বলবো, যাই হোক,
চলো গাইস আমরা এখান থেকে লাফ দিই। Ready, one two three.
মানে কি বলবো, যাই হোক।
হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস আজকে আমরা কক্সবাজারে ঘোরাঘুরি করবো। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ফটাফট করে। তো গাইস আজকে আমরা ঘোরাঘুরি করব, কি খাবো দাবো সব তোমাদের কাছে দেখাবো। তো চলো গাইস আমরা এখন বেশি কথা না বলে নিচে যাব, তারপর খাবো, তারপর ঘোরাঘুরি করব। তো let's go guys, আমরা এখন আমাদের রুম থেকে বাইর হবো। তো চলো গাইস আমরা এখন বাইর হই। তো এখানে সামনে আমাদের দরজা আছে, তো বাইর হবো আমরা। তো গাইস আমরা নিচে যাব, তারপর দেখি কি খাওয়া যায়। যেহেতু আমরা সমুদ্রে এসেছি তো মাছ খাওয়ার ট্রাই করব, আর একটু চিকেন মিকেন খাওয়ার চেষ্টা করব, দেখি কি পাওয়া যায় নিচে। তো এখানে একটা জিনিস সিস্টেম আছে, এখানে আনলিমিটেড খাবার আছে, মানে তুমি টাকা ছাড়া খাইতে পারবে। মানে আমি আগে থেকে টাকা দিয়ে দিচ্ছি। তো আমরা লিফটে চলে এসেছি। তো চলো, আর লিফটটা আজও আমি এটা চিন্তা করতেছি আগে থেকে কিরকম একটা লিফট, মানে পানি দিয়ে তৈরি করা। তো আজব একটা লিফট। তো সর্বশেষে গাইস আমরা এখন আস্তে আস্তে করে নিচে যাইতেছি, নিচে ফ্লোরে আমরা এখন যাবো, তারপর খাবো দাবো সবকিছু করবো এখানে। তো গাইস আমরা চলে আসলাম। আর লিফট দেখো, একটা লাফ দিলে আবার লিফট চলা শুরু হবে, আবার এমনি এখন আর কিছু হবে না, ঘুরে লিফটে হাঁটা যায়। আর তো লিফট অটোমেটিক খুলে যাবে, এই যে খুলে গেছে, তবে আবার অটোমেটিক বন্ধ হয়ে গেছে গাইস দেখছো। তো গাইস এখন আমরা দেখি কি খাওয়া যায়। এখানে রেস্টুরেন্ট রেস্টুরেন্ট তো আছে, বাট এই যে খাবার এখানে, এগুলি আবার কি হাড় মোড়, ও না এগুলি এমনি সাজানো আছে। তো এগুলো আমরা দিয়ে কি করব, আমরা দেখি কিছু খাবার পাই নাকি, খাবার খাইতে হবে। আর কক্সবাজার বিচটা আমরা ওইদিকে যাবো ভাই, ওইদিকে যাইতে আমার এখন অনেক আগ্রহ বাড়তেছে, আমি কোন সময় ওইদিকে যাবো, কিন্তু পেটে না হলে ভাই হবে না, পেটে খাবার দরকার আগে। তো চলো আমরা আগে পেটে খাবার দিয়ে, এখানে কি আছে দাঁড়াও, এই পাশে সম্পূর্ণ মাছ। আর গাইস এখানে আনলিমিটেড খাবার যত খাইতে পারি। তো আমি আগে মাছ একটা নিয়ে নিই, মাছ খাওয়ার ইচ্ছা আছে, এই মাছটা নিয়ে নিলাম। আর কি খাওয়া যায় গাইস, মাছ কয়টা দিব? সমুদ্রে এসেছে, মাছ দুইটা নিলে ভালো হয় না? তো আমরা দুইটা মাছ নিলাম। আর কি আছে এখানে, কাঁকড়া নাকি এগুলি? তো গাইস আমরা কাঁকড়াটাও নিয়ে নিই, কাঁকড়া দুইটা খাবো, সব বেশি বেশি করে খাবো, একদম পেট ফুলফাল করে যাব। এখানে কাঁকড়া নিলাম, আর বিফ না এগুলি নিবো না, চিকেন নিলাম একটা। তো চলো গাইস আমরা এখন খাই আরামসে। গাইস আমাদের হাতে এখন খাবার, তো এগুলো আমরা খেয়ে তারপর আমরা ঘুরতে যাব। তো অনেক ভালো লাগতেছে কক্সবাজারে এসে। তো চলো গাইস আমরা খাওয়া শুরু করে দিই। গাইস আমাদের খাবার খাওয়া শেষ, এখন আমরা চলো আমরা বাইর হই, দেখি কোথায় কি ঘোরা যায়। তো ভাই কি অবস্থা, ঘোরাঘুরি করো ঘোরাঘুরি করো। তো আমরা এখন দেখি বাইর হই। আর ও গাইস কি একটা ওয়েদার এখানে, সেই মাশাআল্লাহ অনেক সুন্দর। তো গাইস আমাদের হোটেলটা একটু দেখে নাও তোমরা, কি সুন্দর হোটেলটা। এই আমি দেখছো গাইস আমি হোটেল দেখাতে যাই পইরা গেছি, এটা কোনো কথা?
মানে কি বলবো, যাই হোক।
যেহেতু আমরা পানিতে পড়ে গেছি, তো ফার্স্ট আমরা এখান থেকে উঠে সবাই এখানে উঠে উঠে লাফ দেয়, তো আমরাও এখানে উঠে একবার লাফ দিই, দেখি কিরকম ফিল পাওয়া যায়। ভাই ভয় লাগতেছে, আমি একটা কাজ করি ভাই, ছোট থেকে শুরু করি, ছোট থেকে লাফ দিব, যদি ভালো লাগে তাহলে একটু উপর থেকে লাফ দিব। তো চলো গাইস আমরা ছোট থেকে শুরু করি। হ্যাঁ উঠে পড়ি আমরা এখন। গাইস আমরা উঠে গেছি, আর একটা ভিলেজে ফাড়িয়ে দিলাম। এখন গাইস আমরা এখন লাফ দিব। গাইস কি একটা ফিল হইতেছে গাইস। চলো গাইস আমরা এখন লাফ দিব এখান থেকে, কি অবস্থা হবে আমাদের গাইস বুঝতে পারতেছো লাফ দিলে। তো চলো গাইস আমরা এখন লাফ দিই সুন্দর করে। Ready one two three. ও গাইস সেই আরাম লাগছে, সেই সেই গাইস সেই সেই পাইছি, অনেক সুন্দর একটা ফিল পাওয়া যায় এখানে লাফ দিয়ে। তো চলো গাইস আমরা আবার লাফ দিব। আমরা এখন এখান থেকে উঠে লাফ দিয়ে দেখি কিরকম পাওয়া যায়, মানে ফিলটা কিরকম আসে। চলো গাইস, আর এদিকে আমি ধাক্কা মারি ফালিয়ে দিই, এই ধাক্কা মারি ফালিয়ে দিলাম গাইস, দেখছো গাইস ধাক্কা মারি ফালিয়ে দিলাম। এখন আমরা আবার লাফ দিব গাইস। মানে যখন গাইস আমার এখান থেকে হাত পা কাঁপতেছিল, এখানে উঠে আমার আরো হাত পা কাঁপতেছে। আর গাইস টপে উঠলে আমার কি অবস্থা হবে আমি জানি না নিজেও। তো চলো গাইস আমরা এখন এখান থেকে দেখি কিভাবে লাফ দেওয়া যায়। আর গাইস আমার তো পুরো অবস্থা টাইট হয়ে যাইতেছে ভাই, কি করব। তো চলো আল্লাহু আকবার, এক দুই তিন, আল্লাহ গাইস লাফ দিলাম গাইস, সেই আরাম লাগছে ভাই, ও সেই সেই ভাই। তো গাইস আমরা টপে উঠি, দেখো আমরা টপে উঠবো এখন। তো চলো গাইস আমরা টপে ওঠার চেষ্টা করি। হ্যাঁ গাইস আমরা উঠে গেছি, আর একে একটু ধাক্কা মারে ফালিয়ে দিই। এই বেটা কি খবর, তোমাকে ফালিয়ে দিই। ও সেই গাইস পুরো অস্থির। তো গাইস আমরা এখন এখান থেকে লাফ দেবো ভাই, টপ থেকে লাফ দিব, টপ সাত মানে টপ ইয়া থেকে লাফ দিব আমরা। কি বলবো আর, মানে উল্টাপাল্টা ভাষা বলতেছি আমি। আমি বলতে গেছিলাম টপ সাত থেকে লাফ দিব, কিন্তু আমি কি বলি নিজেও জানি না, মানে ভয়ে হাত পা কাঁপতেছে। তো চলো গাইস আমরা এখান থেকেও লাফ দিব। আর গাইস যদি বেঁচে থাকি তাহলে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর মরে গেলে আর চ্যানেল দিয়ে কি হবে। তো চলো গাইস আমরা এখান থেকে লাফ দিই। Ready one two three.
মানে কি বলবো, যাই হোক।
আমার হোটেলটা অনেক ভালো লাগছে, আর হোটেলের উপরে হেলিকপ্টার আছে, এটা দেখে আরো ভালো লাগতেছে। তো চলো গাইস আমরা এখন রাইড তো উঠলাম। আর এখানে দেখো চা নাস্তা পানি করার জন্য সিট সিট দেওয়া আছে, আর ওইটাটা দাঁড়িয়ে আছে এখানে, মানে গেস্ট আসলে ওদেরকে দিবে। আর চলো গাইস আমরা একটা কাজ করি, এখানে হচ্ছে আমাদের একটু ওদিকে যাব। আর এখানে দেখো অনেক ভিলেজাররা সাঁতার কাটতেছে, তো আমরাও সাঁতার কাটবো। কক্সবাজারের সবচেয়ে মজা হচ্ছে নদীতে সাঁতার কাটা, সমুদ্রে সাঁতার কাটা। তো গাইস এটা তো অবশ্যই আমরা করব। আর তার আগে গাইস এখানে দেখো সাঁতার কেটে যদি কারো শীত লাগে তারা এখানে এসে ইয়ে করতে পারবে, মানে রোদ ফুরাতে পারবে, মানে আগুন জ্বালিয়ে তাদের গা গরম করতে পারবে। তো আমরা আগে একটু রাইডে চলি, তারপর আমরা সাঁতার কাটবো, তারপরে কক্সবাজার দিনটা আমরা শেষ করবো। তো চলো গাইস তাড়াতাড়ি চলো। আর গাইস যার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে না, অবশ্যই সাবস্ক্রাইব করে দাও গাইস। তোমাদের সাবস্ক্রাইব হলে আমার অনেক ভালো লাগে, মানে আমাদের সাবস্ক্রাইব সংখ্যা যদি বাড়ে গাইস আমি ভিডিও দিতে আমার ভালো লাগে। তো তোমরা লাইকটা করে দিও।
মানে কি বলবো, যাই হোক।
গাইস এটা কি? দাঁড়াও, এটা মেবি এটা কি হতে পারে গাইস, দাঁড়াও এটা কি, দাঁড়াও আমরা দেখতেছি একটু। মানে এখানে আজব আজব অনেক কিছু আছে, মানে আমরা এগুলি না দেখে বুঝবো না। আচ্ছা গাইস এটা কি হতে পারে তোমরা একটু কমেন্ট করে বলো তো, মানে এটা এটা দিয়ে কি করে আমি বুঝতেছি না এখনো। তো এটা বুঝতেছি না দিয়ে কি করবো আমি। তো চলো এখান থেকে আমরা নেমে পড়ি। আহ গাইস এখন আমি কি করব কি করব, রাইডে উঠবো, এই রাইডে উঠবো। তো এখান থেকে ফিলটা আরো সেই মজা পাওয়া যায়। আর ওদিকে আমাদের যাওয়া নিষেধ, কিন্তু মানুষ যাইতেছে কেন বুঝতেছি না। নিষেধ বলতে এখানে কি ড্রেস চেঞ্জ করে নাকি? তো চলো গাইস আমরা এখন যাবো আস্তে আস্তে করে। আর গাইস তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো গাইস, একটাই রিকোয়েস্ট। তো গাইস আমরা এখানে আমরা ভয় পাই না, তো আমরা এখানে ছোটখাটো জিনিস দিয়ে লাভ দিব, আমরা একদম টপে উঠে লাভ দিব। তো চলো গাইস ছোটখাটো জিনিস, আমরা কি ছোটখাটো মানুষ নাকি যে এখানে উঠে লাভ দিব? আমরা টপে উঠে লাভ দিব। তো চলো আমরা টপে উঠি। তো উঠে পড়লাম গাইস। আর এখান থেকে দেখো পুরো কক্সবাজারের ভিউ দেখা যাইতেছে, মানে কি বলবো তোমাদের। তো চলো গাইস আমাদের এখন বেস্ট একটা এক্সপেরিমেন্ট করতে যাচ্ছি গাইস। তো লাভ দিব এখন আমরা। চলো guys ready, one two three guys. ও গাইস সেই আরাম, সেই অস্থির একটা, ভাই ভয় লাগতেছে ভাই, পড়ে যাবো নাকি, পড়ে যাবো নাকি ভাই, কি করবো গাইস। ও ভাই অস্থির ফিল পাইতেছি, অস্থির ফিল পাইতেছি গাইস, অস্থির ফিল পাইতেছি আমরা। তো গাইস আমরা পড়ে গেলাম এখানে, সেই আরাম পেয়েছি গাইস। আও সেই সেই ভাই কি বলবো তোমাদের। তো এখানে কি এটা খরগোশ, ওই খরগোশ বাবু কি খবর, খরগোশ, এই খরগোশ খরগোশ।
শয়তানের।
নেমে পড়লাম গাইস, সেই আরাম, মানে কি বলবো, এত ফিল পাওয়া যায় এখানে। ও সেই গাইস সেই, কে কে সমুদ্রে গোসল করছো তোমরা কমেন্ট করে বলো, আর কক্সবাজার কে এসেছো তারাও কমেন্ট করে বলবো। তো চলো গাইস আমরা এখন সাঁতার কাটতে থাকি একটু, মানে একটু ফিল তো নিতে হবে, সমুদ্র সৈকতে আসলাম একটু সাঁতার না কাটলে হয় গাইস। ও গাইস সেই ভাই সেই, সবাই মিলেও মজা করতে ভাই একটাই অন্যরকম ফিল পাওয়া যায় সবাই মিলে যদি একটু মজা করি। তো গাইস আমাদের এখন আর সমুদ্র সৈকতে সাঁতার কেটে লাভ নেই, আমরা অনেক মজা করছি ভাই, অনেক টায়ার্ড হয়ে গেছি। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। তো তোমরা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আমাদের পাশে থাকো। আর নেক্সট ভিডিও আসার পর্যন্ত তোমরা অপেক্ষা করো। আমাদের যারা আগের পুরানো সাবস্ক্রাইবার তারা আমার ভয়েস শুনলে চিনতে পারবা, আর যারা নতুন গাইস তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমি মাঝখানে গাইস, আমি আগে একটা ভিডিওতে বলছিলাম আমি মাঝখানে এডিট করা ছেড়ে দিয়েছিলাম, তারপর আবার শুরু করছি। তো গাইস আমাকে আগের মতো সাপোর্ট করো গাইস, আর সুন্দর সুন্দর ভিডিও পাবা, আর সাপোর্ট করলে ভালো ভালো ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো আজকের জন্য এখানে বাই।